আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো শেখ হাসিনা ও আওয়ামী লীগ থেকে আমাদের শিক্ষণীয় 10টি বিষয়। মহান আল্লাহ বলেন, সিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা পৃথিবীতে ঘুরে দেখো যে অপরাধীদের কি অবস্থা হয়েছিল। অর্থাৎ এক ধরেন আপনার একজন বন্ধু বাইকার, সে খুব রাফ বাইক চালায়, এলোমেলো এলোমেলো করে। এখন তার যদি কোনো দুর্ঘটনা ঘটে খুব ভয়ঙ্কর আকারে, এ থেকে কিন্তু আপনার একটা শিক্ষা যে সে যে কাজটা করছে আপনি যেন এমনটি না করেন। তা আপনার আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ থেকে আমাদের যে 10টা শিক্ষা পাই সেটা আমরা বাই টার্নস আলোচনা করবো ইনশাল্লাহ। বক্তব্যটা অনেক বেশি বড় হওয়ার কারণে আমরা এটা পর্ব পর্ব আকারে এই 10টি পর্বে ভাগ করবো ইনশাল্লাহ। আপনারা যদি ধৈর্য সহকারে 10টি পর্বই শোনেন, এ থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার 1, জুলুম। মহান আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কোরআনের সূরাতুন ইব্রাহিমের 14 নম্বর সূরার 42 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়ালা তাসাব্বান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। মহান আল্লাহ বলেন, তোমরা এ ব্যাপারে তোমরা মনে রেখো, মহান আল্লাহ অনবগত নহেন, মহান আল্লাহ বেখেয়াল নহেন যারা জুলুম করতেছে, বরং মহান আল্লাহ তাদেরকে সুযোগ দেন যতক্ষণ না চক্ষু স্থির না হয়, অর্থাৎ মরণ না হয়। অর্থাৎ সারা পৃথিবীতে যেখানে জুলুম হয় না কেন, সে ফিলিস্তিনি হোক, সে বাংলাদেশি হোক, সে কাশ্মীরি হোক, মহান আল্লাহ এ ব্যাপারে অ্যাওয়ার, এ ব্যাপারে অবগত। বরং একটা মহান আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিল আজাল, প্রত্যেককে মহান আল্লাহ একটা সময় দেন। ও পাপিষ্ঠ জালেমদের আবু জাহেলের একটা সময় ছিল, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, তার সময় যখন শেষ হয়ে যায় তখন সে আর পার পায় না, তখন আল্লাহ তাকে ধ্বংস করে দেন। মহান আল্লাহ বলেন এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইত্তাকি দাওয়াতাল মাজলুমি ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব। রাসূলুল্লাহ বলেন, যারা জুলুম করে তারা যেন সতর্ক হয়ে যায় যে মাজলুম, যে অত্যাচারিত, তার আর্তনাদের মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো ফাঁক থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে জালেমদের জুলুমটা অন্ধকার হয়ে দেখা দেবে। অর্থাৎ জালেমরা কিয়ামতের ময়দান দেখবে ঘুটঘুটিয়ে অন্ধকার, সবাই দেখবে আলো আর তারা দেখবে অন্ধকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান দাররা দাররা আল্লাহু আলাইহি মান শাক্কা শাক্কা আল্লাহু। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি এই পৃথিবীর মানুষকে কাঁদাবে আল্লাহ তাকে কাঁদায় ছাড়বে, তার কাঁদতে কাঁদতে তার ধ্বংস হবে। যে ব্যক্তি পৃথিবীর মানুষকে কষ্ট দেবে আল্লাহ তাকে কষ্ট দেবে। মানে punishment it is from almighty Allah. আর আল্লাহর শাস্তি কি? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআন সূরা বুরুজের 85 নম্বর সূরা 12 নম্বর আয়াতে, আল্লাহর পাকড়াও অত্যন্ত ভয়াবহ।
মহান আল্লাহ বলেন কোরআনের সূরাতুত তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 70 এর মধ্যে যে ওমা কানাল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। মহান আল্লাহ কারোর প্রতি জুলুম করেন না, বরং মানুষ নিজে নিজের প্রতি জুলুম করেন। মহান আল্লাহ কোরআনে সূরাত কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 49-এর মধ্যে বলেন, লা ইয়াজলিমু রব্বুকা আহাদা, মহান আল্লাহ কারো প্রতি জুলুম করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহা কদ হাররামতুমুজ যুলমা আলা নাফসিহি ওয়া জাআলতু বাইনাকুম মুহাররামা। মহান আল্লাহ তিনি তার নিজের প্রতি জুলুম করাকে হারাম করেছেন, সুতরাং তোমরা কারো প্রতি অবিচার করো না, নির্যাতন করো না। মহান আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কোরআনের সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 29 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ইন্না আতাদনা লিযালিমিনা নারা, নিশ্চয় জালেমদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। মহান আল্লাহ কোরআনের সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 59 নম্বর আয়াত আল্লাহ বলেন, তিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু, যে পৃথিবীর বহু জাতি ধ্বংস হয়েছে এই কারণে যে তারা জুলুম করেছিল। এছাড়া কোরআন কারিমে সূরাতুন কফ সূরা নম্বর 50 আয়াত নম্বর 36-এর মধ্যে আল্লাহ বলেন যে অকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাতশান ফানাক্কাবু ফিল বিলাদ। এই পৃথিবীতে বহু জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, তাদের অনেক শক্তি ছিল, কিন্তু তাদের পাপের দরুন মহান আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। সুতরাং যে যত বড়ই জালেম, যত বড় শক্তিশালী হোক না কেন, মহান আল্লাহর ক্ষমতার কাছে তারা কিছুই না। জুলুম অবশ্যই ধ্বংসের দিকে যাবে, এটাই সত্য।
মহান আল্লাহ ও রসুল বারবার জুলুম সম্পর্কে আমাদের সতর্ক করেছেন। কোরআনের সূরা তাওবা 9 নম্বর সূরা 82 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ফায়াদাহাকু কালিলান ওয়া ইয়াবকু কাসীরা জাযাআন বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন পৃথিবীর জালেমরা হাসি হচ্ছে অল্প, যারা 16 বছর হাসছে, আল্লাহ বলেন ফায়াদাহাকু কাসীর, যে তারা অনেক বেশি কাঁদবে। হ্যাঁ, ফায়াদাহু কালিলান ওয়া ইয়াবকু কাসীরা, যারা হাসছে 16 বছর তারা এমন আছে 32 বছর, এমন সারা জীবন তাদের কাঁদা লাগতে পারে। সুতরাং জালেমদের পরিণতি কখনো শুভকর হয় না। আপনার কেউ যদি অপরাধ করে, আমি যদি অপরাধ করি, আমাকে সরকার অ্যারেস্ট করতেই পারে, কিন্তু আমাকে আয়না ঘরে রাখবে, আমার স্ত্রী আমি বেঁচে আছি কিনা তা জানবে না। ব্যারিস্টার আরমানের ওয়াইফ গত বছর বিয়ে করছে, সে ভাবছে তার স্ত্রী তার স্বামী বেঁচে নেই, আজকে 1 বছর পর তার স্বামী বের হয়ে আসে আর এসে দেখে তার স্ত্রী 7টা বছর ওয়েট করে গত বছর বিয়ে করছে। তাই কত বড় জুলুম। তিনি বলতেছেন যে আমরা যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলতো তখন বুঝতে পারতাম এটা ফজরের নামাজ হচ্ছে, এত বড় অন্ধকার ঘরে রাখা হয়েছিল। আর বাকি যখন আযান হতো আমরা বুঝতাম না এটা জোহর না আসর না মাগরিব, আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে বলতো না। কিছু কিছু হিন্দু পুলিশ যখন আযান হতো তখন মিউজিক পর্যন্ত বাজাতো, আস্তাগফিরুল্লাহ। এই ধরনের জুলুম আপনার হেফাজতকে যখন হত্যা করা হয়েছে, কেউ না দেখো আমার আল্লাহ কিন্তু দেখছে। তা কোটার খালি ব্যাপারটা দেখেন, 94% কোটা প্রাইমারিতে, 84% কোটা এই রেলে 54% কোটা বিসিএস, এটাও কিন্তু একটা জুলুম। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে দেখতে গেলে দেখলাম শুধু হিন্দু আর হিন্দু। লিগালি একজন হিন্দু, একজন খ্রিস্টান, যে হোক না কেন, সে যদি তার যোগ্যতা চাকরি পায়, এতে কোনো কারোরই কষ্ট পাওয়ার কোনো কিছু নেই। কিন্তু আপনি দিল্লির খুশি করার জন্য তাদেরকে বেশি সুযোগ দেবেন, কোটার নামে নিজেকে লোক ঢুকাবেন, এটাও কিন্তু একটা জুলুম। একজন মানুষ যোগ্যতা থাকা সত্ত্বেও বেকার থাকা, এটাও কিন্তু একটা জুলুম। সুতরাং যে যেভাবেই জুলুম করুক না কেন, এটা কিন্তু বিশাল বড় অন্যায়। তাই আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা যদি সতর্ক না হই, সেই জুলুমের পথ বেছে নিই, তাহলে যে অবস্থা তাদের হয়েছে আমাদের কিন্তু একই অবস্থা হবে। সুতরাং জুলুমের পথ প্রত্যেকের পরিত্যাগ করা উচিত।